তত বড় ব্যাগে এইদিকে মাছ নেবেন তাও না, বড় দুইটা বরফ দিয়ে বাঁধিয়ে দিয়েছে। খুলমরা করে চাইলাম, হ্যাঁ ওই পথে ওই একজনে আবার খুলতে গেলে, হ্যাঁ ওই কচি টাকা দিয়ে এই যে ওই হাঁসা মাছ রান্না,
কচি ডগা। এই মাছটার নাম কি?
এটা কি? ওটা ওই যে কি জানি মুতকুরি না জানি কি কয় না, মুতকুরা।
কচি শাক, সে একটা মজা হবে। এখন একটু খাইয়ে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম, সেই মজা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে যাওয়ার কথা ছিল হাসেম বাড়ি বেসালে, কিন্তু যাইতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। তাই এখন গেছি, এখন যাইয়া হাসেম ভাইয়ের বাড়িতেই মাছ পাইছি। এই তা হাসেম ভাই আমার কিছু মাছ দিয়েছে, তার থেকে মাছ কিনে আনছি। এইটার ভিতরে মাছ আছে, এই বাইলে টাইলা এই বিভিন্ন পথ। ওই যে আমাদের গ্রাম দেশে এখন এই ভুঁই রোয়ার সময় হয়েছে। ভুঁই মানে জমি, জমি রোয়া হইতেছে, এই যে রুইতেছে জমি।
মাছ তো দেখাইলেন না,
মাছ ল ঘরে যাই দেখা, মানে ওই রান্নাঘরে।
না এখন তো দেখাই দেন কি মাছ, দর্শক দেখুক।
দর্শক রেহানি দেখাই তৈবে।
হ্যাঁ বাইর করেন।
ও
পোটলা তো বানছে ভালোভাবে।
হ্যাঁ, হাসে মোল্লা বাড়ির কামই সব। যে ব্যাগ আছে অনেক বড়, তত বড় ব্যাগে এইদিকে মাছ নেবেন তাও না, বড় দুইটা বরফ দিয়ে বাঁধিয়ে দিয়েছে।
এক সকালে ধরা না রাত্রের?
এই শেষ রাত্রে ধরছে মাছ, দেখছো? ল বাড়ি
হ্যাঁ ইয়া দাম কত নেছে?
দাম নেছে 350 টাকা।
কোন কি এতগুলো মাছ 350?
350 টাকা দিয়েছে, হে তো আমার একটু ভালো পায় বেশি, এই জন্য তোর বাজারে নেয় নেই, রাখছে আমার জন্য। কয় 400 টাকাই দাম হয় ভাই, আমি 50টা বাড়ি পর্যন্ত আইছেন, যাইতেন ভেসালের ওখানে, তো আমি আইতে দেরি করছেন। ভান্ড দাও। আরে ওই হাসে মোল্লা ভাই বাড়িতে গেছিলাম, সকালে যাওয়ার কথা আসলে না, তো আর যাইতেই নেই। খুলমরা করে চাইলাম, হ্যাঁ ওই পথে ওই একজনে আবার খুলতে গেলে এই দেখাইলাম। দেখো তুই মাছ দুঃখে কেমন হয়েছে। হাসেম মোল্লা ভাই আবার ব্যাগ নাই, হ্যাঁ বলে বড় ব্যাগ, তাই দেশে এই কলা পাতায় পেঁচাইয়া আবার হ্যাঁ ওই যাই গো মুই কিন্তু ওই আনছি, ওই পুঁইশাকের ডগা আনছি।
মাছ পুঁই শাক।
এই পুঁইশাকের ডগা দিয়া একদম মাছ রানবো, একটু গুছাই গেছে আমার দাও।
মাছ তো ভালো হয়েছে। কচি ডগা
হ্যাঁ ওই কচি ডগা দিয়ে এই যে ওই হাঁসা মাছ রানবো, দেখো মানে সেই স্বাদ লাগবে।
কোনো সময় তো খাইনি, আজকে খাই দেখবো, মনে হয় মজাই হই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, মাছ কিনতে যাইয়া শাক ফ্রি পেয়েছি, শাকের টাকা নেয় নাই, কইলাম হ্যাঁ নেবে না টাকা। এইগুলো একটু গুছিয়ে গেছে, এই দাও, আমি তাই গরম লাগতে আছে, যামু সকালে গেলাম দেরি করিয়া।
এদি বাইং মাছও আছে, আবার চিংড়ি মাছ।
সব পদের মাছই আছে, গংসে আছে,
এই কালারটা কি চিংড়ি মাছ এটা?
কি যেন কয় মটকা চিংড়ি।
না না, মটকা না। হুম,
এই মাছটার নাম কি?
এটা কি? ওটা ওই যে কি জানি মুতকুরি না জানি কি কয় না,
খুঁড়ো।
মুতকুরা।
সব গুছানো শেষ। পুয়ের ডগা দিয়া হাঁসা মাছ রানবো। হাঁসা মাছ রান্না করার জন্য চুলায় কড়াই দিলাম। তেল, পেঁয়াজ কুচি, কয়টা কাঁচামরিচ, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষাই নিতে হবে। একটু পানি দিলাম। মশলা কষানো হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। একদম কষি পুঁই শাক, শাক খাইতে ভালো লাগে না তারা এই যেমন মাছের পাশে দিয়া তারপর খাই। মাছগুলা ভুনা হয়েছে, এবার শাকগুলা দিয়ে দেবো। কচি শাক, সে একটা মজা হবে। রান্না হয়ে গেছে দর্শক, এখন আমি উঠে এলাম। আমি ভাত দিয়ে পরে খামো, এখন আমি একটু লবণ দেই। দর্শক এই যে নিয়ে নিয়েছি, এখন একটু খাইয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায়।